ছড়া ওট বলছি ওট এই কে কে ও পিসিমা ইশ গিলে তো এত সুন্দর স্বপ্নটা 36 পাট করে লজ্জা লাগে না তোর আর কবি মানুষ হবি তুই বেলা পর্যন্ত ঘুমাস সংসার কিভাবে চলে সেদিকে তোর খেয়াল আছে কোনো পিসিমা আর কয় একটা দিন কষ্ট করো কেন রে তারপর কি করবি তুই আমার সেরাধ্য হাতির ব্যবসা জঙ্গল থেকে হাতি ধরবো আর বেচবো এক একটা হাতির দাম জানো হয় দশ বারো লক্ষ টাকা হাতি ধরবো আর বেচবো ওরে হত ছড়া এত বড় বড় কথা বলা তুই বন্ধ কর বন্ধ কর নোরো কেও তো ঠাই হবে না রে দরকার পড়লে দুই তিন পিস হাতি জমরাজ কেও বেচে দেব আমার কাছে খবর আছে জমরাজ যে হাতি নেই এখন থেকে আমি জমরাজ হাতি সাপ্লাই করব পিসিমা

ধন্য মনে না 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 মিটতে কথা মুচ্ছে এত মনুষ সাহস তাহলে মুজুন পৃথিবীর লোক যদি বিশ্বাস করে যে স্বয়ং জমরাদের হাতি নেই তবে কি কেমন লজ্জার বিষয় হবে ঠিক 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 জিম হবাই হোক ওকে আমার সামনে হাজির করো হন জি মহারাজ কী ছিল সেই সব দিন রোজ সকালে আমি মশাই ভুবন চরণ জমিদারের হাতির পিঠে ছিপে বাজার করতে যেতাম বলতে হয়ঠে হয় ঝাড়ছে আবার হাতিকে এবারে বাজারে পাঠিয়েছে যম রাজার হুকুম ওকে তুলে আন উপরেশাই তো হুকুম দিয়েই খালাস ওকে এখন আনা যাবে না ওর এখনো সময় হয়নি বিচিত্র গুপ্ত মশাই খাতা দেখে বলেছে বেআইনি কাজ হয়ে যাবে কিন্তু চিত্রগুপ্ত মশাই দরকার হলে অন্য আইনে বানা শোন শোন কি বলছে মাঝে থেকে আর একটা হাতি গ্যারিজ থেকে বার করে পুগুরেশন করতে যেত। কি মানে ভাগ ভাগ। ultimo মই একটু অন্য কথা আলোচনা হোক না। হে হে তুমি ডাঙা খেলবে? কপ্তবিন তুমি ডাঙা খেলিনা। ওয়াট দা? আই কমিক ডাঙা কমিক ডাঙা ছটবেলা কাট তো খেলেছি। তুমি খেলেছ গলতে মামা। খেলাে একজন কুমির হয়। সেইটাকে ছুঁয়ে দেবে সেই আউট। আমরা কুমিরের সঙ্গে গিয়ে বলতাম হ্যাঁ তুমি তোর জল কিনেছি তোর না কিনেছি হটা তুই আমাকে কুমির ডাঙা খেলা শেখাচ্ছিস তুই তুমি ও ছোটবেলায় বুঝি খেলতে হ্যাঁ ওই হাতের পিঠে তাই তো খেলতাম মনে ওই খালাটা কে আবিষ্কার করেছিল জানিস কি তুমি সে অনেক বড় ঘটনা এই ঘটনা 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 বুঝিস এই জামাই තාখতে কত সেই গুলতে মামা ঠিক বলিস চল ঘটনাটা নড়ানোর জানা দরকার কাম অন কাম অন তো জানে না আমি কি কি করেছি গুলতে আজকে টপিক পেয়ে গেছে বিশ্বমশাই জমিদার ভুবন একদিন সকালে আমাকে ডেকে বলল কি জানিস আমরা কি করে জানব তুমি বলো বলল গুইলটা যা আজকে পুকুরে সিপ ফেলা ইলিশ খামু জোরা ইলিশ নিয়ে আয় হ্যাঁ পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় নাকি একা রে ওরে কালকে বলাস জমিদারের পুকুরে সব মাছ পাওয়া যায় বুঝিস মা মাগো মা আমারই তুলি না মা নরা! ইলিশ মাছ খেয়েছিস পুকুরের তাজা ইলিশ খায়নি গুলছে বাউ তাই তোরা তো জ্বলছে দেখ তোরা দেখ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে তারপর তারপর কি হলো তুমি চিপ দিয়ে মাছ ধরতে গেলে আলভাত পুকুরে গিয়ে ছিপ ফেলাম ছিপ দিয়ে বসেই আছি বসেই আছি দশ বারোটা কাতলা চল্লিশ পঞ্চাশটা কই পুঁটি মিগ্রেল সব রকমের মাছ ছিপের কাছে এসে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে জোড়াই নি আর পাত্তাই তুমি কি করে জানলে যে পুকুরে দুটোই মাত্র ইলিশ ছিল ওরে কে অ্যালটা বোলাস তার আগের দিনই তো বাজার থেকে দুটো ইলিশের পোনা এনে আমি নিজের হাতে পুকুরে ছেড়েছিলাম এই পুকুরে ছাড়ার কি দরকার ছিল বাজার থেকে কিনে যখন এনেই ছিলে রান্না করে খেয়ে ফেললেই তো পারতে কামো মাছ দুটো পুকুরে ছেড়ে আবার খাটনি করে ছিপ ফেলে ধরলে পুকুরের ইলিশের টেস্ট জানিস জীবনে তো কোনো দিন খাসনি মা মা গো মা আমারে বা করে তুলে নাও মা ঠিক আছে ঠিক আছে তুমি চলে যাও গুলতে বাবা চলে যাও তারপর তারপর কি হলো তারপর প্রায় ঘন্টা তিনেক পর হঠাৎ ছিপে পড়লো একটান আমি একটান কি কাণ্ড কি কাণ্ড কি কাণ্ড ছিপ তো আর ওঠে না কেন ছিপে কি গেইতেছিল কচ্ছপ আরে কচ্ছপ না কচ্ছপ না তাহলে না না সহ্য করা যাচ্ছে নাগ মা ওনার অপরাধ নিয় না মাগ তারপর তারপর তুমির টাকা তুমি বাড়ি নিয়ে এলো আনবো না ওই কুমিরটাই তো ইলিশ মাছ দুটোকে খেয়েছিল কুমির ইলিশ মাছ খেয়ে নেছে দুটো তিনটে কচ্ছমও খেয়েছিল তারপর কুমিরটাকে কি করলে বুঝলাম মহারাজ মহারাজ ওই উজবুকটা হাতি ছেড়ে কুমির ধরেছে এবার কি ধরে কি ছাড়বে কে জানে যে হারে ঢপ পৃথিবী এবারে রসা তলে চলে যাবে কত নম্বর কত নম্বর ছাড়লো চিত্রগুপ্ত চার কোটি ছাপ্পান্ন লক্ষ পর্যন্ত গুনতে পেরেছিল মার হিসেব রাখতে পারছি না হুজুর কিছু একটা করুন বিচিত্রগুপ্তকে বলুন তুলে আনতে। কত বড় হয় জানিস সেই চৌবাচ্চায় কুমিরটাকে ছেড়ে দিল রোজ সকালে আর বিকেলে কুমিরটাকে নিয়ম করে ছোলা খাওয়াতুন আপনার কুমির ছোলা খেলি পারে আমার চাও বাঘে এসে খেয়ে যাবে নড়া

তারপর কি করলে আবার পুকুরে ছেড়ে দিলে না রে ক্যালটা বিলাস ততদিনে কুমিরটার উপরে আমার একটা মায়া পড়ে গেছিল চৌ বাচ্চা থেকে তুলে ডাঙায় ছেড়ে দিলাম কুমির ডাঙায় এলো এবার বুঝেছি বুঝেছিস যখন থাক আমি আর বলছি না তুই বল বেসে গেলাম তাহলে বাকিটা শুনবি না এই না না বলো বলো ঠিক আছে এত করে যখন বলছিস বলি তাহলে হ্যাঁ কি কুমিরটা হাঁটতেই পারছে না এতদিন জলে জলে ছিল তো কি করি, কি করি ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো কি বুদ্ধি কুমিরটাকে ট্রেনিং দিলাম ওটার সামনে গিয়ে বলতাম কুইত জল কিনে মেচি কুইত জল কিনে মেয়েছি ওদিক কুইত ভাবতো ও জলে আছে আমাকে ধরতে আসতো অমনি দৌরে আমি উঁচু জায়গায় পাথরটা ধরে দেওয়ালের উপরে উঠে যেতাম বেশ কবিতা বেশ মজা বে গেল আমি যেই বলতাম কুইত জল কিনে মেয়েছি কুইত জল কিনে মেয়েছি ও আমাকে তাড়া করত আমিও দৌড় মারতাম বেশ আলো আবিষ্কার করে ফেললাম নাম দিলাম কুমির ডাঙা কইতে তোমার একটা পায়ের দুলো দাও করতে বাবা পকেটে রেখে দেবো গো এইভাবে এক সময় কুমিরটা গাছে ওঠাও শিখে গেছিল বুঝেছিস মাগো মা গপ গরু গাছে উঠে শুনেছি গুলটে যে কুমির রে গাছে তুলে ফেলেছে মা

চিত্রগুপ্ত মশাইয়ের অবস্থা কিন্তু ভালো ফেটতাছে না প্রেশারটা কই উঠছে মানে মাথায় উঠছে মনে হইতাছে বুকের খাঁচায় এমন ধরপরানি শুরু হয়েছে আজ রায়টা টিকলে হয় এই কাম ওই হর্তের চারাটা কমেটকে গাছের তুলেছে সোনার পরে। চিত্রগুপ্তের হট্টা ফটাচ করে নামাজ করে ফেটতে গেলে চিত্রগুপ্ত পটল তুললে জুমরা যো চলবে কেমন করে না করাদো জেরোসুদিছি এই যাত্রায় যদি কোন রকমে পয়সা যায় কিন্তু সাবধানে থাকতেইবো fart যেন বড় কোনো শোক না খায় না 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 নাই ওই ওসবটারে পৃথিবীটাকে যেন তো তুলে আনতে হবে দেখছে আমাকে কোভিডডা খালাসে যাচ্ছে আমাকে ও আমাকে তো চিনেনা <laughs> Gulte Ay, que, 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 que. তোর ডাক এসেছে তোকে নিতে এসেছি কেন কোথায় অনেক জ্বালিয়েছিস তোর ওই জ্বালা মুই ঢপে চিত্রগুপ্তের প্রাণ যেতে বসেছে জম রাজা তলব করেছেন ওঠ না আমি যাব না যাবি আমাকে এখানে আনলেন কেন আমি তো এখনো বেঁচে আছি তোর কথা বার্তা উঠতে বসেছে দেখ এবার তোর অবস্থা কি কেন তুলে লোক তে বেআইনি আপনা নবে মে মামলা করব এই विचित्र कुक्त তুমি ইकडे দানি দানি কি বেরেন না মাছ না কি তোমরা আইনি কি বলে কি বলে ও যে যেমন নামে মামলা করতে বলছে করতেই পারে আর ও মুরবার আগেও কি তুলে এনেছেন উস কি কেন ওর জন্য তো চিত্রগুপ্ত morte বসেছে আমি আবার পিছে পিছে গিয়ে নি 50000 টাকা জার্মান হানিন মামলা ঠুকবো আপনার এই জোম রাজ্য বোমা উড়িয়ে দেব আমি এই তুমি স্কুল এই তুমি কিছু একটা ব্যবস্থা করো মাইটু করছি করছি सुनो ভাই আমরা তোমাকে 50000 টাকা দিচ্ছি তুমি মানে মানে জোম থেকে কেটে পড়ো ঠিক আছে তবে আমারও একটা শর্ত আছে শর্ত আমার কি শর্ত এখন থেকে পৃথিবীতে জমদুধ পাঠানো বন্ধ যখন তখন জমদুধ পাঠিয়ে দিচ্ছেন লোকজন ভয় খেয়ে যাচ্ছে কি মুশকিল পৃথিবী থেকে লোক তুলে না আনলে জমরাজ্য চলবে কেমন করে পাপুনে বিচার করে তো আমার কাজ আমি পাঠাবো পৃথিবী থেকে আমি আপনাকে লোক সাপ্লাই করব ও বিচিত্রগুপ্ত ও এমন কি বলছে মান্দালে বলে যা আমরা যা জমদুধের কাজটা যদি ওকে আমরা কন্টাক্ট দিতে পারি তাহলে আমাদের অনেক খরচা কমে যাবে জমদুদের পোস্টাই উঠে যাবে মাইনে দিতে হবে না আপনাকে

তোরা এতদিন আমাকে অনেকটা আন্ডারে স্টিম করেছিস দেখেছিস দেখেছিস আমার বুদ্ধি সত্যি সত্যি জমরাজার স্বপ্নে তোমাকে এর পারমিশন দিয়েছে আলে বাদ দিয়েছে স্বপ্ন কখনো আবার সত্যি হয় নাকি আলে বাদ হয়

কি এবার প্রথমে ঝোলা গোবিন্দর বাড়িতে হানা দিয়ে মামা তুমি কিনতে এবার ঝুলে যাবে দেখি মানে কথা আপনি কে যাত্রা দলে পাঠ করেন বুঝি মানে কথা জ্যামটা টাকায় নিতে টাকা মানে কথা একটু কম করবেন না স্যার আপনারই লাভ আছে ঠিক আছে পাঁচশো দিন।

কলকাবুলজগুলো জমদুতের সঙ্গে দরদাম করছে নিতে বাবা যা টাকা উঠে যাচ্ছে সেটাই তা আর বেশি করতে গেলে কিন্তু ফেসে যাবে যদি দাই তো দেশের ভাড়া 500 টাকা নিয়ে নেবে তাহলে তুমি টাকা তলা চালিয়ে যেতে চাও তাহলে বাদ আজ রাতটির একটা মোটা দাউ মারতে হবে কিন্তু এই কেসটা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে লুচির দাদা 40 টাকা নিয়েছে মনে লুচির করছে না আমার থানার আন্ডারে জমে টাকা আবার কি হ্যালো কি আপনার থেকে পাঁচশো টাকা নিয়েছে মানে কথা আমি ছেড়া নোট দিয়েছি নোটটা চলবে মনে মনে হয় না মানে কথা কি খান্ড মহারাজ এ অনা সৃষ্টি হচ্ছে আপনার তো মুখে চুনকালি লেপে দিচ্ছে ওই হতচ্ছাড়া উচিংড়ে দা চিন্তা করলো চিত্রগুপ্ত এবার ও হতে পড়বে কি একটা উল্লাসগুলো ভয় খেয়েলো না হাজরাতের কালেকশানের ভাগ ওদের দেবো না আজকে হেড স্যারকে গিয়ে বউনি করবো হাজার একের কম নেবো না দেখ মানুষের গলা ঠিক ভেবেছি তাহলে আমরা ঠিক ভেবেছি এই গলাটা আছে না লাগতেছে না

পাড়ার লোকজন দেখতে পেলেই তোমাকে ঠেঙাবে আর তুমি ঘর থেকে বেরোতে পারবে না সবাইকে টাকা ফেরত দিতে হবে সবাই বলছে পাঁচশো হাজার করে নাকি দিয়েছে বলো হরি দারোগার কাছে লিস্টটি জমা পড়েছে ওই আমি আর এমন করব না রে তাহলে তুমি কি করবে গুলতে মামা যমরাজের কেতো গুলতে মামা For more updates, subscribe to our channel, click the show links, and enjoy watching the videos.